হঠাৎ করে আবার টাকার রেটটা একলাপে অনেকটা বেড়ে গিয়েছে বন্ধুরা গতকালকে থেকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে আজকে কুইয়েদের দিনারের রেট একদিনের ব্যবধানে প্রায় দুই থেকে আড়াই টাকার উপরে বেড়ে গিয়েছে বিভিন্ন এক্সচেঞ্জে তাছাড়া অন্যান্য দেশের টাকার রেটটাও কিছুটা পরিবর্তন হয়েছে বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে আজকে হলো সেপ্টেম্বর মাসের নয় তারিখ দুই সাল রোজ মঙ্গলবার আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদিন বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা চোদ্দ পয়সা দুবাই লুলু মানি এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা জয়লুকাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাত পয়সা সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশো তো টাকা বিরাশি পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো তেশ টাকা সাতান্ন পয়সা রিয়া মানি এক্সচেঞ্জে একশো একুশ টাকা চুয়ান্ন পয়সা মানিকেরাম একশো তে টাকা আটানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন স্সকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় এক ইউর একশত তেতাল্লিশ টাকা ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা দশ পয়সা ব্রোনের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন স্কে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা চায়নার এক ইউনে সতেরো টাকা দশ পয়সা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা একানব্বই পয়সা স্কে বাহারাইনের একদিনে তিনশো তো তেইশ টাকা আটত্রিশ পয়সা বাহারাইনের জিন্স একচেঞ্জে তিনশো তো তেইশ টাকা একত্রিশ পয়সা বিএফসি মানি একচেঞ্জে তিনশো তেইশ টাকা একুশ পয়সা লুলু মানি তিনশো তো বাইশ টাকা ছিয়াশি পয়সা এনিসি এক্সচেঞ্জে তিনশো তো তিরিশ টাকা আটত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশো উনিশ টাকা সাতানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে জর্দানের একদিনে তো বাহাত্তর টাকা রোমানিয়ার এক আঠাশ টাকা দশ পয়সা জাপানের এক লিণ টাকা চুরাশি পয়সা অপরদিকে আজকে কুয়েতের একদিন আরে তিনশত নিরানব্বই টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন যা গতকালকে থেকে একলাপে অনেকটা বেড়েছে তবে এ আর ওয়াই ইন্টারন্যাশনাল একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা

তাছাড়া উমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা এমনিভাবে উমানের সকল এক্সচেঞ্জগুলাতে তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন বন্ধুরা আজকে কাতারের তেত্রিশ টাকা চল্লিশ পয়সা কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে জামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলাতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে পঁয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন মন্দিরা মালয়েশিয়ানা ক্রিঙ্গিত বিন আঠাশ টাকা সাতাশি পয়সা তবে লোটাস মানি এক একচন্দ টাকা ষাট পয়সা ম্যাক্স মানি এক একজন আঠাশ টাকা চুয়াত্তর পয়সা এন বিএল মানি এক আঠাশ টাকা তিরাশি পয়সা রিয়া মানি টাকা সাতাশি পয়সা মার্সেন্টের একচন্দ আয়সা অগ্রণী সাবজিদ আড়াইশ টাকা তিরাশি পয়সা সৌদি আরবের আরবেরা ক্রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলে মানি থেকে বত্রিশ টাকা টাকা আঠাশি পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা নয় পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা এসএনবি ব্যাঙ্ক থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা বার বার্ক্যাপস থেকে বত্রিশ টাকা তেরো পয়সা এসটেসি পে থেকে একত্রিশ টাকা উনিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা বারো পয়সা বিনিয়ারা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা অ্যাকসাস ব্যাঙ্কে বত্রিশ টাকা সতেরো পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা সাত পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা ইউআর পে থেকে মানিকেরাম একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা ইউআর পে থেকে ট্রান্সফার্সের মাধ্যমে বত্রিশ টাকা উনিশ পয়সা টিকমো থেকে বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপনার